ছেড়ে যাবে যাও, আসলে সত্যিটা তো তুমিও জানো যে আমার ভালোবাসায় কোনো কমতি ছিল না। তোমার টাইম পাস করা লাগলে অনেক কিছুই তো ছিল, শুধু শুধু কেন আমাকে তোমার টাইম পাস বানালে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন তোমার এমনটা করতে হলো? সবশেষে একটা কথা বলতে চাই, কাউকে কষ্ট দিয়ে সুখে থাকবে সেটা ভেবে থাকলে ভুল ভাবছো। কষ্ট তুমিও পাবে, শুধু সময়ের অপেক্ষা। না, এটা অভিশাপ না, এটা সৃষ্টিকর্তার দেওয়া বিচার। তবুও চাই তুমি ভালো থাকো। জীবনে অসাধারণ কাউকে চেও না, এমন সাধারণ একজনকে চাও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকো, আর যার ভালোবাসা হবে শুধু তোমার জন্য। জীবনে হয়তো তুমি অনেক কিছুই পাবে, আবার অনেক কিছুই হারাবে, কিন্তু কিছু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে।